জিএফ নাই বলে ফোঁটা দিবেন না, হয় পটিয়ে দিন, না হলে নিজেই পটে যান। জান গো, তুমি ছাড়া আমার আর কেউ। কি ভাবছো? আরো 10 জন আহে। আমাকে মশা ছাড়া কেউই ভালোবাসে না। এতই মারি, তাও আমাকে চুমু খেতে আসে। I love you মশা। তোমাকে শুধু আমার সাথেই মানাবে, বিশ্বাস না হলে বিয়ে করে দেখো। আমাকে সবাই বলে পিকনিক করবি নাকি? আমি তখন বললাম মোবাইলে গান চালিয়ে ভাত খেয়ে নেব, যা তোর পিকনিক করবো না। শীত পড়ছে ভালো কথা, কিন্তু ঠান্ডা লাগে কেন? প্রেমে ধোকা খেয়েছো এটা বড় কথা না, প্রেমে অংশগ্রহণ করেছো এটাই বড় কথা। খেলাতে হার জিত লাগাই থাকে। জীবনের মধ্যে একটা জিনিস কইতে নেই, কইতে নেই সেই কহনু না।
अंधे, दिखाई नहीं देता है क्या?
जो सांझ ख्वाब देखते थे ना।
तेरी बहन की लग गई।